এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
বাবার জন্যে বিগ লাড্ডু। গত কয়েক বছর ধরে বড় আকারের গণেশ বন্দনায় মাতছে জলপাইগুড়ির বেশ কিছু ক্লাব। এদের মধ্যে সবচাইতে বেশি চর্চায় জলপাইগুড়ি সার্বজনীন গণেশ পুজো। গত 3 বছর ধরে গণেশ বন্দনায় মেতেছেন শহরের পান্ডাপাড়ার বাসিন্দারা। প্রথম বছর 100 কেজির লাড্ডু দিয়ে শুরু করেছিলেন এই পুজো, যা জলপাইগুড়িবাসীর নজর কাড়ে। বছরের সঙ্গে বেড়েছে লাড্ডুর ওজন। এবছর তৃতীয় বর্ষে পুজোয় নজর কাড়বে ঘি, ময়দা, ড্রাই ফ্রুট সহ নানান উপকরণ দিয়ে তৈরি 100 কেজি 3 কেজি ওজনের লাড্ডু।
আমি যে গণেশ পূজায় 103 কেজি একটা লাড্ডু অর্ডার হয়েছিল, ওটাই আর কি বানানো হচ্ছে। লাড্ডু তো সাধারণত বেসন লাগে, তেলে ভাজতে হয় আর চিনি দিয়ে পাক দিতে হয়। আর এর মধ্যে যে মেটেরিয়ালসটা আছে সেটা হলো আপনার ঘি, কাজু, কিশমিশ, বাদাম, সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে এটা বানানো হয় আর কি। এটা টোটাল ফিনিশিং দিতে 3 দিন টাইম লাগবে।
রাত দিন এক করে বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা দিন রাত করে 3 দিন টাইম লাগবে আপনার। এর আগের বছরও 101 কেজি একটা লাড্ডু বানানো হয়েছিল।
এবছর 2 কেজি বেশি।
এবছর 2 কেজি বেশি আছে।
এবার আমাদের তৃতীয়তম বর্ষ। এবার আমরা 103 কেজি লাড্ডু করছি এবং আমাদের এবার মেলার মতো কিছু দোকান বসছে এবং প্রতিদিন যেভাবে আমরা প্রসাদ বিতরণ করি, রেগুলার 10 বস্তা চালের খিচুড়ি আমরা প্রসাদ বিতরণ করি।
আচ্ছা, গতবার তো আপনারা 101 মানে প্রতি বছর কি 2 কেজি করে বাড়াবেন?
1 কেজি ছিল। প্রতি বছর আমরা 2 কেজি করে বাড়াবো।
এই লাড্ডুটা কি করা হবে?
আমরা নবমীর দিন এটা প্রসাদ বিতরণ করি সবাইকে।
শিলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।